এই পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখিটার নাম হচ্ছে হামিং বার্ড। নাম শুনছেন? নর্থ আমেরিকাতে পাওয়া যায়। এটা যখন প্রাপ্তবয়স্ক হয় তখনই এটার সাইজ হয় মাত্র 3 ইঞ্চি। কয় ইঞ্চি? 3 ইঞ্চি। পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে, এই পাখি সামনে উড়ে, এট the same time পেছনে উড়ে। কোন পাখি এমনি উঠতেছে আবার পিছনে উঠতে দেখছেন? এই হামিং বার্ড সামনে উড়ে, পেছনে উড়ে। এই পাখিটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটায় 80 বার। কয়বার? আপনি কয়বার হাত নাড়াইতে পারবেন এক সেকেন্ডে? হ্যাঁ, জোরে মারলে তো 5টা, কিন্তু এই পাখি মারে 80টা। সুবহানাল্লাহ পড়েন। এরকম হাজার হাজার পাখি বানিয়েছে কে? আলপিন সুইফট, সাউথ ইউরোপে একটা পাখি আছে। এই পাখিটা শূন্যে উড়ন্ত অবস্থায় থাকে টানা 8 মাস। কয় মাস? 8 মাস। 8 মাসে মেঘের আপ থেকে পানি খায়, পোকামাকড় ধরে খায়, উড়ন্ত অবস্থায় মলত্যাগ করে। 8 মাসে একবার নামে, নেমে আবার উড়াল দিলে আবার 8 মাস। সুবহানাল্লাহ কইবেন না? আছে হোমা বার্ড, জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখে না, এগুলো দেখলে কপাল ঘষে ঘষে সেজদা দিতে মন চাইবে কারে? এই হোমা বার্ড উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে, ওই ডিম জামিনে পড়ার আগেই শূন্যে থাকতেই ফুটে বাচ্চা বের হয়ে ওই বাচ্চাও উড়াল দিতে শুরু করে দেয়। এখন সুবহানাল্লাহ।